Hello friends, welcome to back my YouTube channel. আর তোমাদেরকে বলেছিলাম যে কাল আমাদের একটু ঢালাই হবে, এই যে আজকে শুরু হয়ে গেছে, দেখো ঢালাই হচ্ছে। তো এই যে বাইরে যে দেখিয়েছিলাম তোমাদেরকে যে বালি নামানো হয়েছে, এগুলো উপরে ইয়ে করছে, ঢালাইয়ের কাজ হচ্ছে। তো প্লিজ তোমরা দেখো, সময় নিয়ে দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এই যে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এখান থেকে আমাদের জলটা ট্যাঙ্কিতে ওখানে লোড হচ্ছে, বাইরের ট্যাঙ্কিতে জলটা দেওয়া হচ্ছে। যে আমাদের ভিতরের যে ট্যাঙ্কিটার থেকে ওই পাইপ লাগানো হয়েছে, ওখানে পাম্পের সাহায্যে ট্যাঙ্কিতে জলটা দেওয়া হচ্ছে, দিয়ে ওরা কাজ করছে। এই যে দেখো আজকে যা অবস্থা, মানে গোটাই জানো তো ঘরে কাজ হলে যা হয়, সিমেন্টের পুরো বালি আরে হয়ে গেছে গোটায়। দিয়ে আজকে এই যে আমিও রান্না করেছি, মিস্ত্রিরা খাবে তাই ওদের রান্না করতে হয়েছে আজকে। আমিও একটু ব্যস্ত আছি আজকে, তাও এর মধ্যেই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কিছুটা দেখিয়ে। এটাও তো করতে হবে বলো, এটাও তোমাদেরকে দেখাতে হবে। তো আমার ছেলে ভিডিওটা করছে দেখো, আমার টাইম হয়নি তাই ওকে দেখিয়ে দিয়েছি, ওই করছে ভিডিওটা। এটা হচ্ছে নিচে, আমাদের নিচে হচ্ছে এটা। আর এখান থেকে ইয়েটা নিয়ে যাচ্ছে, সিমেন্টের ইয়েটা দিয়ে ছাদে দিচ্ছে। ছাদটা তোমাদেরকে দেখাবো, তো এটা দেখে নাও। এই যে দেখো এখান থেকে দেখো ছাদের এই যে উঠেছে, এখান থেকে ছাদে দিচ্ছে সব। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ একটু কমেন্ট করে বলবে যে কোনো কিছু যদি জানতে ইচ্ছুক তোমরা, তো প্লিজ কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। তো ছোট্ট একটা ব্লগ দিলাম, দেখে নিও। তো বন্ধুরা আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো টাটা, বাই বাই, আসছি আবার পরের ব্লগ নিয়ে।